হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। সবাইকে স্বাগতম জানাই আমার সাবরা আলকা ব্লগসে। তো আমার সমস্ত সকালবেলার কাজ বাজ হয়ে গেছে, আর আমি চান টানও করে নিয়েছি আজকের খুব তাড়াতাড়ি। যেহেতু আজকের জানো কি হবে, আজকের হবে অযোধ্যাতে রাম প্রতিষ্ঠা, রাম ঠাকুরের। তো সবাইকে জানাই জয় শ্রীরাম। তো রোদ উঠেছিল ভালো, তো আমি ভাবলাম একটু ছাদে যাই, যেহেতু তো মাথাটা ধুয়েছি, তো রোজ রোজ তো আর মাথা ধোয়া হয় না, তো সেই কারণে। তারপরে আমি ভাবলাম কি আজকের কিছু বানানো যাক মিষ্টি জিনিস। তো আমি বানিয়ে নিলাম গাজরের হালুয়া। তো গাজরের হালুয়াটার রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো গাজরের হালুয়াটা এই জন্যই বানাচ্ছি, কারণ কি আজকের মিষ্টি তো বানতাই হ্যায় বলে না, তো সেই জন্য, তো সেই কারণে। আর আমি মিষ্টি আজকের গাজরের হালুয়াটা অন্য টাইপের বানাবো, ফার্স্ট টাইম এরকম বানাচ্ছি। আমি অনেকবারই বানিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে পছন্দ করে, আমার বর পছন্দ করে বাস, তো এই জন্য। তো আমি প্রথমে কড়াইতে ঘি ঢেলে দিলাম, তারপরে কাজু আর কিশমিশগুলো হালকা ফ্রাই করে নিলাম। তারপর ওতে আমি যে কী করলাম, কুকার প্রেশারে আমি গাজরটা সেদ্ধ করে নিয়েছিলাম আগে, ওইটা ঢেলে দিলাম। আর এবার আমি এটাকে খুব ভালো করে জলটা শুকিয়ে নেবার অনেক টাইম লাগে, কিন্তু হ্যাঁ, তোমার হাত ব্যথা হবে না, হাত ব্যথার থেকে আর মানে রেহাই পাবে এটা এইরকমভাবে বানালে। আর টেস্টও অনেক আলাদা ছিল, ঘিয়া কিস করে নিলে একটা আলাদা টেস্ট, আর এই সেদ্ধ করে নিলে একটা আলাদা টেস্ট। তারপরে ওইটা হয়ে মানে জাল দেওয়ার পরে জলটা একটু শুকিয়ে আসলে আমি দুধ ঢেলে দিলাম। দুধটাও শুকিয়ে যখন আসছে তখন আমি কী করলাম, ওতে আমি চিনি দিয়ে দিলাম। তারপর চিনি ঢেলে দেওয়ার পরে আমি এতে দিলাম খোয়া। খোয়াটা দিলে এটা অনেক থিকনেস এসে যায় আর খেতেও অনেক ভালো লাগে। গাজরের যে একটা স্মেল আসে ওইটা আর আসে না আমার মনে হয়। তারপরে ইলাইচির যে পাউডারগুলো ওটাও দিয়ে দিলাম, ইলাইচির পাউডার তো অসাধারণ। তারপরে ওতে যে ভেজে রাখা কাজু কিশমিশগুলো একটু মানে কাজুটা একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম। লাস্টে দেখো কত সুন্দর হয়েছে। আমার পেজটা যেহেতু আমি নতুন, সবাই একটু লাইক ফলো কমেন্ট করে দিও। Thank you.